নমস্কার, Rupongdehi চ্যানেলে আরও একটি নতুন video তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ video টা প্রথমেই রান্না দিয়ে শুরু করলাম, কারণ কৃশুকে আজ একটু গুড়ের পায়েস বানিয়ে দেব তাই। এবার তোমরা ভাবছো তো কৃশুকে, দাঁড়াও, তার আগে আমি পায়েসটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সব বলছি। তো এখানে পায়েসের জন্য আমি গোবিন্দভোগ চাল, খেজুর গুড়ের পাটালি আর কয়েকটা কাজু কিশমিশ নিয়েছি। আর দুধটা তো আগেই বসিয়ে নিয়েছি। দুধ ফুটে গেছে, এর মধ্যে চালগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম চালটার মধ্যে। এরপর আমি যে খেজুর গুড়ের পাটালিটা আছে ওটাকে একটু ভেঙে নিচ্ছি, না হলে মিশতে একটু সময় নেবে, তাই জন্য আমি আগেই ভেঙে রাখছি পাটালিটা, যাতে সহজেই পুরোটা মিশে যায়। আর এরপরে আমি চালটা অল্প একটু ফুটে এলে আমি এই গুড়টা দিয়ে দেব। আর এর মধ্যে যে কাজু কিশমিশটা আমি রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি। গুড় দেওয়ার পর বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে গুড়টা খুব ভালোভাবে মিশে যায়। আর যখন গুড়ের কালারটা একটু লালচে মতো হয়ে যাবে পায়েসটা, আর তখন আমি এর মধ্যে যে ভেজানো কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে রেখে দেব। তো আমার পায়েস হয়ে গেছে। এবার তোমাদেরকে বলবো যে কৃশু আসলে কে। তোমরা আমার আগের video তে দেখেছো যে আমার বাড়িতে Laddu Gopal এসেছে সেই বৃন্দাবন থেকে, আর তাকে আমার বাড়ির সবাই ছোট্ট করে কৃশু বলেই ডাকে। নামটা কি মিষ্টি তাই না? ঠিক যেমন ওর মুখটা কি ভীষণ মিষ্টি ও গোলুমলু। আজ কৃশুকে দই, দুধ, পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। ঠিক এক সপ্তাহ আগে এই দিনেই ও আমাদের বাড়ি এসেছিল। আমরা সবাই কত অপেক্ষা করেছিলাম যে ও কবে আসবে আমাদের বাড়িতে। আর আজ দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ হয়ে গেল কৃশু আমাদের বাড়িতে এসেছে। মা কৃশুকে আজকে স্নান করিয়ে দিচ্ছে এবং খুব ভালোভাবে মুছিয়ে নিচ্ছে। তো কৃশু আজকে নতুন জামা পরবে।
একসঙ্গে অনেকগুলো জামা কিনেছিলাম, তার মধ্যে বেশ কয়েকটা এখনও পরানো হয়নি আর বেশ কয়েকটা পরিয়েছি। তার মধ্যে যে দুটো নতুন জামা পরানো হয়নি তার মধ্যে থেকেই একটা আজকে কৃশু পরবে। আর ফুল দিয়ে সুন্দর করে সেজে সে পায়েস খাবে আজকে। তো কৃশু নতুন জামা পরে রেডি, এবার ফুলের মালা পরিয়ে দিলাম। আর এরপরে যে তোমরা মুকুটটা দেখতে পাবে, এই যে এই মুকুটটা, এটা আমি সকালেই বানিয়েছিলাম। গাছ থেকে বেশ কয়েকটা ফুল পেয়েছিলাম, তো সেগুলো দিয়েই আমি এই মুকুটটা বানিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে পরে। এবারে ভোগের জন্য ফল, লাড্ডু, সন্দেশ, মাখন আর পায়েসটা একটা বাটিতে সাজিয়ে নিচ্ছি। ভোগ নিবেদন করে ধূপ, প্রদীপ, কর্পূর দিয়ে মা আরতি করে নিচ্ছে।
কৃশুর সাথে সাথে বাড়ির সকল দেবতাও ফুলের সাজে সেজে উঠেছে। আরতি শেষে মা কৃশুকে পায়েস খাইয়ে দিচ্ছে।